নলডাঙ্গায় ধরা পড়ল বিশাল আকারের গন্ধ গোকুল। নাটোর প্রতিনিধি মোহাম্মদ আসাদুল ইসলামের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের নলডাঙ্গায় বিশাল আকারের গন্ধ গোকুল আটক করেছেন পিপরুল গ্রামের এক কৃষক মোহাম্মদ গাহান্নুর প্রামাণিক। বৃহস্পতিবার সকালে পিপরুল জামতৈল গ্রামের ব্রিজের পার্শ্বে জালের সাথে আটকে যাওয়া অবস্থায় দেখতে পান। পরে গ্রামবাসীর সহযোগিতায় ধরে আনেন বিশাল আকারের গন্ধ গোকুল।
আমার নাম তো, আমার নাম তাহারনুর, পিপরুল বাড়ি। আমি মাঠে গেছিলাম চারটে মাছ মারতে, যা দেখি একটা বাঘ। আমি বস্তা নিয়ে একদনা কিনি, ওটা ধরে বাসা নিয়ে এসেছি। কামড় টামড় দেয়নি, খুব চেষ্টা করে ধরেছি, কোনো অসুবিধা হয়নি।
কোনো অসুবিধা হয়নি?
না।
এটা কি জালের সাথে বাইরে ছিল না?
না, জালের কাছেই ছিল, আমি ধরেছি বস্তাত করে, খুব কষ্ট করে ধরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রাণীর তো আপনার কোনো ক্ষতি হয়নি?
না না না।
আচ্ছা, আপনি জানেন এটা কি?
আমি তো এটা মনে হচ্ছিল, প্রথম মনে হচ্ছিল উদ, তারপরে নিয়ে আসার পর সবাই করছে বাঘ।
এটা এক ধরনের প্রাণী। বাঘ।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
বাড়া যাচ্ছি তো।
দেখেন আর ভাই করা করবে।
বাড়া গেছি।
না না, বাড়ানি।
হ্যাঁ, পরলের থেকে মেলা বেড়াচ্ছে।
এক পর এক পরল আছে।
চার বরল দশ জাল।
ভর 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 ভর।
সাবুল আছে, সাবুল তো করতে সাবুল দেন খেলাতি। অত সাবুল দাও।
জল।
লরি হাতে।